Best work up dot com এই সাইটটা কি সত্যি ইনকামের সুযোগ দিচ্ছে, নাকি এটা সাজানো স্ক্যাম যেটা মানুষকে ধোকা দিচ্ছে? আজকের ভিডিওতে রিয়েল প্রমাণ সহ আমি দেখাবো এই সাইট আসলে কেমন ভয়ানক প্রতারণা করছে। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তাদের ড্যাশবোর্ড দেখাবে, আপনি ইনভেস্ট করলেন, রোজ টাকা আসছে, কিন্তু বাস্তবে কি আপনি এক টাকাও তুলতে পারবেন? মোটেও এক টাকাও তুলতে পারবেন না। সো তারপর যখন আপনি এই টাকাটা উইথড্র করতে যাবেন, অর্থাৎ আপনি ইনকাম দেখাচ্ছে, আপনি টাকা পাচ্ছেন, তো এই টাকা যখনই আপনি উইথড্র করতে যাবেন তখন শুরু হয় তাদের নাটক। কখনো বলে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ডেড, কখনো বলে ভেরিফিকেশন লাগবে লাগবে বা ইনভেস্ট আরও বাড়ান। তো যখন তারা এরকম প্রতারণা করবে তো আপনি এদের সাপোর্টে যাবেন। তো এখানে গিয়ে আপনি টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ এখানে মেসেজ করলে কেউ রিপ্লাই দেয় না, মানে আপনি ধরা খেয়েছেন ভাই। সবাই বলছে টাকা গেছে, কিন্তু কিছুই পাওয়া যায়নি। তো ভাই এই ভিডিওটা বানানোর আগে আমার কাছে অনেক ইউজার স্ক্রিনশট পাঠিয়েছে, কারো পাঁচশো টাকা গেছে, আবার কারো পাঁচ হাজার টাকা গেছে। এই সাইটের কোনো রেজিস্ট্রেশন নাই বা কোনো কোম্পানি ডিটেলস নাই, ফেক পেমেন্ট প্রুফ আর স্ক্রিনশট ডিজাইন করে শুধু টাকা নেওয়ার ফাঁদ পেতেছে। তুমি যতই ইনভেস্ট করো শেষে কিছুই পাবে না। বন্ধুরা, এমন সাইট থেকে দূরে থাকুন। ভবিষ্যতে ইনকাম করতে চাইলে আগে যাচাই করুন। এই ভিডিওটা শেয়ার করুন যেন আর কেউ প্রতারণার শিকার না হয়। স্ক্যাম অ্যালার্ট, ভিডিওটা শেয়ার করুন। স্ক্যামে পড়লে কমেন্ট করে জানান আমাকে। ধন্যবাদ।